ঘনিয়ে আসছে T20 বিশ্বকাপ। ভারত ও শ্রীলঙ্কার মাটিতে বসতে যাচ্ছে ক্রিকেটের এই বৈশ্বিক মহাযজ্ঞ। কিন্তু টুর্নামেন্ট শুরুর ঠিক আগ মুহূর্তে আয়োজক দেশ ভারতে এর আয়োজন ঘিরে দেখা দিয়েছে ঘোরতর অনিশ্চয়তা। পশ্চিমবঙ্গের কলকাতা শহর যখন সেমিফাইনাল সহ ৬টি গুরুত্বপূর্ণ ম্যাচের আয়োজনের চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখনই সেখানে হানা দিচ্ছে প্রাণঘাতী নিপা ভাইরাস। ক্রিকেট বিশ্বের দুই পরাশক্তি ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া কি সত্যিই ভারত সফর নিয়ে আপত্তি তুলছে? নিপাহ কি তবে কেড়ে নেবে বিশ্বকাপের আনন্দ? বিসিসিআই বা কি বলছে? আজকের ভিডিওতে আমরা জানাবো এই সংকটের আদপান্ত। নিপা ভাইরাসের প্রাদুর্ভাব এখন পশ্চিমবঙ্গের প্রধান দুশ্চিন্তার কারণ। বিশেষ করে রাজধানী কলকাতায় যখন বিশ্বকাপের বড় আসর বসার কথা, ঠিক তখনই এই ভাইরাসের খবর বড় এক ধাক্কা হিসেবে দেখা দিয়েছে। তবে রেকর্ড বলছে এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। পশ্চিমবঙ্গে এই নিয়ে অষ্টমবারের মতো এই প্রাণঘাতী ভাইরাস ছড়িয়েছে। সম্প্রতি রাজ্যটির বারাসাতে দুই নারী নার্স নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছে। বর্তমানে তাদের কঠোর আইসোলেশনে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে। তাদের সংস্পর্শে আসা প্রত্যেকেরই স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে এবং স্বস্তির খবর হলো তাদের সবার রিপোর্ট নেগেটিভ এসেছে। যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টিকে মহামারী বা জাতীয় জরুরি অবস্থা হিসেবে প্রচার করা হচ্ছে, তবে ভারত সরকারের দাবি অনুযায়ী পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে। ভারতের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, কেন্দ্রীয় ও রাজ্য স্বাস্থ্য সংস্থাগুলো সমন্বিতভাবে কাজ করছে। উন্নত নজরদারি ও দ্রুত তদন্তের মাধ্যমে সংক্রমণের বিস্তার রোধ নিশ্চিত করা হয়েছে। এখন পর্যন্ত নতুন কোনো রোগী শনাক্ত হয়নি। এমনকি বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO জানিয়েছে যে বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে ভারত ভ্রমণের কোনো বিধিনিষেধ আরোপের প্রয়োজন নেই। বিশ্বকাপের মতো মেগা ইভেন্ট ঘিরে যখন অনিশ্চয়তা তুঙ্গে, তখন মুখ খুলছে ভারতীয় ক্রিকেট নিয়ন্ত্রণ বোর্ড বা বিসিসিআই। ইনসাইড স্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারে বিসিসিআইয়ের একজন সিনিয়র কর্মকর্তা সরাসরি জানিয়ে দিয়েছেন, বিশ্বকাপ আয়োজন নিয়ে কোনো সংশয় নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো ভীতি প্রদর্শনমূলক পোস্টগুলোকে তিনি স্রেফ অপপ্রচার বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, খেলোয়াড়দের স্বাস্থ্য ও নিরাপত্তা আমাদের কাছে সবসময় সর্বোচ্চ অগ্রাধিকার পায়। আমরা যে কোনো স্বাস্থ্য সংক্রান্ত জরুরি অবস্থাকে হালকাভাবে নেই না। বড় ইভেন্টের আগে সবসময় বিস্তারিত পরিকল্পনা থাকে। এখন পর্যন্ত আমরা তেমন কোনো বড় ঝুঁকি খুঁজে পাইনি। যদি আক্রান্তের সংখ্যা বাড়ে তবে আমরা স্থানীয় কর্তৃপক্ষ বা সরকারের সঙ্গে পরামর্শ করব। আপাতত উদ্বেগের কোনো কারণ নেই। উল্লেখ্য যে নিপাহ আক্রান্ত বারাসাত এলাকাটি কলকাতার ইডেন গার্ডেন্স থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে। বিসিসিআইয়ের কর্মকর্তা পরিষ্কার করেছেন, কলকাতা থেকে ম্যাচ সরিয়ে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। সবকিছু নিরাপদ আছে এবং ম্যাচগুলো পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী চলবে।
হ্যাঁ দর্শক, এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী নিপা ভাইরাস বিশ্বকাপের পথে বাধা হতে পারছে না। বিসিসিআই এবং ভারত সরকার উভয় পক্ষের দর্শকদের আশ্বস্ত করেছেন। তবে স্বাস্থ্যবিধি মেনেই চলাই হবে এখন সবচেয়ে বড় সতর্কতা। আপনাদের কি মনে হয়, নিপা ভাইরাসের এই প্রাদুর্ভাব কি সত্যি নিয়ন্ত্রণে আছে, নাকি বিসিসিআই ঝুঁকি নিচ্ছে? কলকাতার মাঠেই কি তবে বিশ্বকাপের লড়াই জমে উঠবে? আপনার মূল্যবান মতামত জানান আমাদের কমেন্ট বক্সে।